আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি Faridpur সরকারি রাজেন্দ্র কলেজের মাস্টার্স ফাইনাল বা মাস্টার্স নিয়মিত এর অনলাইন অ্যাডমিশনের বা ফর্ম পূরণের টাকা জমা দেওয়ার নিয়ম। আমি টোটাল এক ভিডিওতে সব কিছু দেখাবো, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে অ্যাকাউন্ট করা শুরু থেকে টাকা পেমেন্ট করা পুরোটাই আমি দেখাবো। সো এটা করার জন্য আমাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে নতুন একটা ট্যাব নিতে হবে। এখানে লিখতে হবে রাজেন্দ্র কলেজ ই পে। ই পে ক্লিক করার পরে এখানে আমাদের প্রথমে যে অপশনটা আসবে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা অপশন আসবে। এরকম একটা অপশন আসার পরে আমাদের এই যে সবার মাঝখানে এই যে বাম সাইডে যে অপশনটা আছে অনলাইন অ্যাডমিশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে লেখা আছে চেক অ্যাপ্লিকেশন ফিস বা অ্যাডমিশন রোল, এর নিচে আছে একাডেমিক লেভেল। এখানে ক্লিক করে আমাদের দিতে হবে masters regular. Masters regular click করার পরে আমাদের নেক্সট করতে হবে। নেক্সট করার পরে একাডেমিক সেশন, সেশন দিতে হবে দুই হাজার বাইশ তেইশ। ডিপার্টমেন্ট, আমরা আমি যেহেতু ফিনান্সে, ফিনান্স ডিপার্টমেন্টটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ডিপার্টমেন্টটা দিয়ে দিবেন। এরপরে ক্লাস, ক্লাসটা দিতে হবে ফাইনাল। এরপর আছে অ্যাডমিশন রোল, অ্যাডমিশন রোলটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আমি এখানে অ্যাডমিশন রোলটা বসিয়ে দিয়েছি। এখন ভেরিফাই রোল এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে নাম সে নামটা শো করবে এবং এরপর এখানে ফাদার্স নেম, মাদার্স নেম দুটোই ইংলিশে লিখে দিতে হবে। এরপরে আপনি ছেলে কি মেয়ে, মেল অথবা ফিমেল সিলেক্ট করতে হবে। এরপরে ডেট অফ বার্থ এটা দিতে হবে এখান থেকে এই ক্যালেন্ডার অনুযায়ী। এরপর একটু নিচের দিকে আসি, এখানে একাডেমিক ইনফরমেশন যা আছে এটা কিছু করা লাগবে না। এরপর আছে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে মোবাইল আছে, মোবাইল আপনার যে মোবাইল নম্বরটা সেই মোবাইল নম্বরটা দিবেন। এই মোবাইল নম্বরটাই কিন্তু আপনার ই পেমেন্ট অ্যাকাউন্টের নাম্বার হিসাবে সিলেক্ট হবে। এখানে মোবাইল নম্বরটা দিবেন, তারপরে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে দিতে হবে প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেসে ফার্স্টে আপনার গ্রামের নাম লিখতে হবে, তারপর পোস্ট অফিসের নাম লিখতে হবে, এরপরে উপজেলার নাম লিখতে হবে, এরপর জেলার নাম লিখতে হবে। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেসেও সেম, ভিলেজের নাম, পোস্ট অফিসের নাম, উপজেলার নাম, ডিস্ট্রিক্টের নাম। এরপরে গার্জিয়ান ইনফরমেশন, আপনি গার্জিয়ান হিসাবে ফাদার বাবাকে রাখবেন নাকি মাকে রাখবেন নাকি আদার কাউকে রাখবেন। এখানে অনেক বাবা অথবা মাকেই রাখে। যদি বাবাকে রাখেন তাহলে গার্জিয়ান নেম আপনি ফার্স্টে যে নামটা বাবার নাম দিচ্ছেন ওটা এখানে অটোমেটিক্যালি শো করবে। এখানে জাস্ট গার্জিয়ান মোবাইল নম্বরটা লিখে দিতে হবে। এরপরে আপনার পাসিং ইয়ার, পাসিং ইয়ার দিতে হবে দুই হাজার বাইশ। ন্যাশনালিটি দিতে হবে বাংলাদেশি।
এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, এটা কিছু দেওয়া লাগবে না। এখানে আছে কোটা, কোনো কোটা নাই, এখানে নো দিতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড হলে ম্যারিড আর আনম্যারিড হলে আনম্যারিড দিতে হবে। দেওয়ার পরে এখানে নিচে একটা টিক মার্ক আছে কমেন্টের, এখানে এই টিক মার্ক দিয়ে তারপরে সাবমিটে ক্লিক করতে হবে। সো আমি এই ঘরগুলো পূরণ করে তারপরে আপনাদের মাঝে ফিরে আসছি। আমি সকল ইনফরমেশন দিয়ে আপনাদের মাঝে চলে আসছি। ফার্স্টে নাম শো করবে, এর নিচে পিতার নাম, মাতার নাম, এরপরে মেল হলে মেল, তারপরে female, date of birth, religion, blood group, N I D কার্ডের নাম্বার, এরপরে একটা ছবি, এই যে চুজ ফাইলে চাপ দিলে গ্যালারিতে নিয়ে যাবে, ওখান থেকে নিজের একটা ছবি সিলেক্ট করে দিতে হবে, পাসপোর্ট সাইজ। এরপরে এই ঘর পূরণ করা লাগবে না। এরপরে কন্ট্যাক্ট ইনফরমেশনে নিজের নাম, Gmail, present address, permanent address, guardian information, আমি এখানে ফাদার দিয়েছি, ফাদারের নাম উপরে যেটা লিখছি ওটা এখানে অটোমেটিক্যালি চলে আসে, মাঝখানে ফাদারের মোবাইল নম্বর দিতে হবে। এরপরে আদার ইনফরমেশন, দুই হাজার বাইশ সালে অনার্স কমপ্লিট করছি, এই জন্য এখানে দুই হাজার বাইশ। এরপরে ন্যাশনালিটি বাংলাদেশি, এখানে কোটা হবে নো, ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড। এরপরে নিচে এই কমেন্টের এটা ঘর ক্লিক করে আমাদের সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আমাদের এখানে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে আমাদের বলছে admission form submit successful, please payment. এখন আমার পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আমি একটু আগে যে মোবাইল নম্বরটা দিয়েছি ওই মোবাইল নম্বরটা এখানে দিতে হবে এবং আমার অ্যাডমিশন রোলটা এখানে দিতে হবে। আমি এখানে মোবাইল নম্বর এবং অ্যাডমিশন রোল দিয়ে দিয়েছি। এখন এই ডান পাশে যে চেক লেখা আছে চেকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে লেখা আছে ফিস, এই ফিসের ঘরে চাপ দিতে হবে। এখানে আমাদের তিনটে অপশন আছে। ফার্স্ট আমাদের সেমিনার ফি দিতে হবে, সেমিনার ফির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেমিনার ফি আছে চারশো পঞ্চাশ টাকা, এখানে পে নাও, পে নাওতে ক্লিক করতে হবে। পে নাওতে ক্লিক করার পরে আমি কোন মাধ্যমে টাকা দিতে চাই সেটা ক্লিক করতে হবে। আমি বিকাশের মাধ্যমে দেবো, বিকাশের উপর চাপ দিয়ে নিচে লেখা আছে পে চারশো বাষট্টি টাকা পনেরো পয়সা, এটার উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমার বিকাশ নম্বরটা এখানে দিতে হবে। এখানে আমার বিকাশ নম্বরটা তুলে দিচ্ছি। আপনারা আপনাদের যে বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করবেন সেই অ্যাকাউন্ট নাম্বার নাম্বারটা এখানে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে আপনার ওই বিকাশ নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এখানে তুলে দিতে হবে। সে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে এখানে আমার বিকাশে যে পিন নম্বরটা আছে সেটা এখানে তুলে দিতে হবে। তুলে দিয়ে কনফার্ম ক্লিক করতে হবে।
এখন এটা একটু ওয়েট করতে হবে, ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসছে। এখন আর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে লেখা আছে success, your payment has been confirmed, thank you. এখন ওকে লেখাতে ক্লিক করতে হবে। এখন আমার একটা টাকা দিয়ে কমপ্লিট। এখন এখন আমার আবার আমার মোবাইল নম্বরটা এখানে দিতে হবে এবং অ্যাডমিশন রোল আবার দিতে হবে। দেওয়ার পরে চেক এটাতে ক্লিক করতে হবে। এখন ফিস এর ঘরে একটা দিয়ে দিছি, আর দুইটা অপশন বাকি আছে। এখন আমার দিতে হবে শিক্ষা সফর ফি, এটাতে ক্লিক করতে হবে। এখন পে নাওতে ক্লিক করতে হবে। সেম আবার বিকাশে ক্লিক করতে হবে, পে এটাতে ক্লিক করতে হবে। এখন আমার বিকাশ নম্বরটা তুলে দিতে হবে। এখন আমার বিকাশ নম্বরে আবার একটা কোড যাবে, ওই কোডটা তুলে দিতে হবে। কোডটা তুলে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করতে হবে। এখন বিকাশের পিনটা দিতে হবে, দিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। এখন আবার একটু পাঁচ সেকেন্ড মতো ওয়েট করতে হবে। আবার এখানে ওকেতে ক্লিক করে আবার মোবাইল নম্বরটা দিতে হবে, আবার অ্যাডমিশন রোলটা দিতে হবে, দিয়ে চেকে ক্লিক করতে হবে। এখন ফিসের ঘরে ক্লিক করে ভর্তি ফিটা দিতে হবে, পে নাওতে ক্লিক করতে হবে, বিকাশে ক্লিক করতে হবে, নিচে পে লেখা এটাতে ক্লিক করতে হবে। এখন আবার বিকাশ নম্বরটা তুলে দিতে হবে। আবার কনফার্মে ক্লিক করার পরে আবার একটা কোড যাবে। মানে তিনটা স্টেপই পরপর একই রকম, একটা স্টেপ পারলে আপনারা বাকিগুলো নিজেরাই পারবেন। কোডটা বসানোর পরে কনফার্মে ক্লিক করতে হবে। এখন বিকাশের পিনটা দিতে হবে, দেওয়ার পরে কনফার্মে ক্লিক করতে হবে। এখন আমরা তিনটা টাকা দিয়েই কমপ্লিট। এখন আমি এই টাকাটা দিয়ে দিলাম, এখন আমার এই পেটা পে স্লিপটা কীভাবে বের করব সেটা দেখার ডাউনলোড করার জন্য পে স্লিপে ক্লিক করতে হবে। এখন আমার অ্যাডমিশন রোল এবং মোবাইল নম্বরটা দিতে হবে। অ্যাডমিশন রোল এবং মোবাইল নম্বর দেওয়ার পরে নিচে সার্চ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমি এখানে যে টাকাগুলো দিয়েছি তিনটা এখানে শো করবে। আমি একটা একটা করে তিনটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই যে প্রথমটার এই যে এখানে লেখা ডাউনলোড ইনভয়েস, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এটা ডাউনলোড হয়ে গেছে। আবার নিচেরটার এখানে লেখা ডাউনলোড ইনভয়েস, এটাতে ক্লিক করব।
ডাউনলোড। আবার এর নিচে আরেকটা, এটাতে ক্লিক করব, ডাউনলোড। এখন এই তিনটাই ডাউনলোড হয়ে আমাদের মোবাইলের মাই ফাইলস বা গ্যালারিতে ডকুমেন্টে যে থাকবে, এই যে ডকুমেন্ট লেখা, এই ডকুমেন্টে থাকবে। এই যে ডকুমেন্টে যে প্রথমে যে তিনটা ইনভয়েস, এই তিনটা ইনভয়েস আমি কেবল ডাউনলোড দিলাম। এখন এই তিনটা পিডিএফ আকারে আছে, এটা যে কোনো কম্পিউটারের দোকান থেকে বের করে নিলেই কমপ্লিট। আর অ্যাডমিশন ফর্ম বা অ্যাপ্লিকেশন ফর্ম কীভাবে পূরণ করতে হবে ওই ভিডিও আমি এর আগে করেছি, ওই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওটা আপনারা দেখে নেবেন। তারপরে অঙ্গীকারনামা কীভাবে পূরণ করতে হবে সমস্ত কিছু একটা ভিডিওতে আছে, আমি একটা ভিডিও ওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।